আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে লাইট দিলেন, আলো দিলেন কোরআন। শুধু কোরআন নূর ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যে কোরআনের মাধ্যমে আল্লাহর হাবিব অন্ধকার দূর করলেন, ওই নবীজিকেও আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন নবী, কাদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহ বলতেছেন তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আসছে মিনাল্লাহ নূর, মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নূর এসেছে। মুফাসসিররা প্রায় প্রত্যেক মুফাসসিররাই বলেছেন এখানে নূর দ্বারা যারে বোঝানো হয়েছে তিনি আর কেউ নয়, তিনি নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নূর ছিলেন। বলেন নবীজি কি ছিলেন? নূর ছিলেন। নবীজি নূর ছিলেন। আবার কোরআন কারীম নূর। নবীজিকে আল্লাহ তাআলা ইসলাম দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনাকে পাঠাবার উদ্দেশ্যটা কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, দুটো জিনিস দিয়েছেন, একটা হলো হুদা, হুদা মানে হলো কোরআন, কোরআন দিয়েছেন, ওয়া দ্বীনে হক, এবং দ্বীনে হক দিলেন, সত্য দ্বীন দিলেন। বলেন তো দ্বীনে হক এর নাম কি? আল ইসলাম। বলেন তো আমাদের সত্য দ্বীনের ধর্মের নাম কি? ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। রাসূলুল্লাহকে আল্লাহ কোরআন দিলেন, কোরআন হলো নূর, নবীজি হলেন নূর। যে ইসলাম আল্লাহ বিশ্ব নবীকে দিলেন ওই ইসলাম হলো নূর। সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত। কুফর হচ্ছে অন্ধকার। কাফের যারা ছিল, ওই যে আইয়ামে জাহিলিয়াতের কুফরি ছিল, নারীর অধিকার ছিল না, কন্যা সন্তান হলে জীবন্ত কবর দিত। দাহিয়া কালবি একজন সাহাবী, পরে তিনি ইসলাম কবুল করেছেন। সেই দাহিয়া কালবি জাহিলি জামানায় পরপর তার কয়েকটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, বাপে নিজের হাতে তার মেয়েকে গর্ত খনন করে ওই গর্তের ভিতরে জীবন্ত কবর দিয়ে দিত। নাউজুবিল্লাহি মিন জালিক।
নারী অধিকার ছিল না, কন্যা হলে মানুষ মনে করতো বোঝা, এই বোঝা টানা যাবে না। বাপে নিজের হাতে তার মেয়েকে জীবন্ত কবর দিয়া দিত, চাপ মাটি দিয়া দিত। নারীর যখন অধিকার ছিল না, দাহিয়ায়ে কালবি একবার বিশ্বনবীর সামনে এসে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি মানুষের সব অপরাধ মাফ করবে নাকি? নবীজি বললেন, রে সাহাবী, তুমি যখন কালেমা পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু মহব্বতের সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, রে সাহাবী, কেউ যখন কালেমা পড়ে ইসলাম কবুল করে, জাহিলিয়াত জাহিলিয়াতের জামানায় ইসলাম কবুল করার আগে কাফের অবস্থায় যত অপরাধ করুক, যত মারাত্মক গুনাহ করুক না কেন, ইসলাম কবুল করে যখন মুসলমান হয়ে গেল, মুসলমান হওয়ার সাথে সাথে তার অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দে। কবিরা সগীরা শিরক বেদাত যত অপরাধ আছে, ইসলাম কবুল করার সাথে সাথে সব অপরাধ মাফ করে দেয় কে? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারাত্মক অপরাধ করেছি, এত বড় অপরাধ করেছি যা শুনলে আপনি সহ্য করতে পারবেন না। নবীজি বললেন, না, যত বড় অপরাধ করো সব অপরাধ তোমার মাফ, আল্লাহ মাফ করে দিয়েছে। ওই সাহাবী কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মারাত্মক অপরাধ করেছি ওই অপরাধটা আমি আপনার শোনাতে চাই। নবীজি বললেন, কি অপরাধ করেছো আমারে শোনাও। দাহিয়া কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পর পর কয়েকটা মেয়ে জন্মগ্রহণ করেছিল। আমি বাবা আমার নিজের হাতে আমার মেয়েকে আমি কবর মা চাপ মাটি দিয়া দিতাম, জীবন্ত কবর দিয়া দিতাম। সর্বশেষ আমার স্ত্রী যখন গর্ভবতী হলো, আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান আসলো, আমার জরুরি কাজে বাইরে যাওয়া লাগবে, বিদেশে সফরে যাওয়া লাগবে। আমি আমার স্ত্রীকে যাওয়ার সময় বললাম, স্ত্রী রে, তোমার গর্ভে যে সন্তান আছে ওই সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তারে বাসায় রাখো, যত্ন করো, আদর করো, বাসায় রাখো তারে। আর যদি মেয়ে সন্তান হয়, আমি আসার আগে যদি ডেলিভারি হয়ে যায় তাহলে তুমি তারে মাটি দিয়া, চাপা মাটি দিয়া মেরে ফেলবা। যদি তুমি মারতে না পারো তাহলে আমাদের বাড়ির পাশে যে কুয়া আছে, যদি তুমি গর্ত খনন করতে না পারো তাহলে ওই কুয়ার মধ্যে মেয়েটারে ফেলে মেরে ফেলে দিবা, বাঁচায় রাখবা না। এই কথা বলে আমার আমার স্ত্রীকে বললাম, যদি মেয়ে হয় তাহলে মেরে দিও। এই কথা বলে আমি চলে গেলাম, বিদেশে সফরে চলে গেলাম। দীর্ঘদিন আমি সফর থেকে যখন বাড়ি আসলাম, বাড়ি আসার পরে আমার মাথায় আগুন ধরে গেল। আমি দেখলাম আমার বাড়িতে ছোট্ট একটা মেয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি আমার স্ত্রীর ডাকলাম আর বললাম, স্ত্রী রে, মেয়েটা কোথায় পাইছো, এটা কার মেয়ে? আমার মাথায় আগুন ধরে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী কেঁদে কেঁদে বলল, স্বামী রে, তুমি যে বলেছিলে মেয়ে হলে জীবন্ত কবর দেওয়ার জন্য অথবা কুয়ায় ফেলে মেরে দেওয়ার জন্য, আমি মা, আমি তারে গর্ভে ধারণ করেছি কত কষ্ট করে এই শিশুটার জন্য। আরে দাহিয়া কালবি, তার স্ত্রী বললেন যে স্বামী, এই মেয়েটার চেহারা দেখার পর আমার মায়া হলো, আমার অন্তরে মহব্বত পয়দা হলো, আমি তারে মারতে পারলাম না, আমি তারে বাঁচাই রাখছি। আমি মারতে, আমি গর্ভে ধারণ করছি, আমি তারে মারতে পারি নাই, তুমি আসছো ভালো হয়েছে, এবার তোমার ইচ্ছা, তুমি তোমার মেয়েকে মারলে মারো আর বাঁচাইলে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যখন বলল এটা আমার মেয়ে, তখন আমি পরিকল্পনা করতে লাগলাম, আমি চিন্তা করতে লাগলাম কত তাড়াতাড়ি এই মেয়েটার জীবন্ত কবর দেওয়া যায়। আমার স্ত্রীরে আমি বুঝতে দিলাম না, স্ত্রীরে বললাম, স্ত্রীরে আমি তারে মারবো না, আমি তারে বাঁচায় রাখবো, তবে তারে আমি বেড়াতে নিয়ে যাই, সুন্দর জামা কাপড় পরাইয়া সাজাইয়া আমার সাথে দিয়ে দাও, তার নানা বাড়ি আমি নিয়ে যাব। আমার স্ত্রী দারুণ খুশি হয়ে গেল যে এবার বাবা তার মেয়েটারে মারবে না, সুন্দর করে সাজাইয়া আমার কাছে দিয়া দিল আর বলল, যাও তোমার মেয়েটারে নিয়ে চলে যাও, আমার বাপের বাড়ি চলে যাও, তার নানা নানিতে দেখায় নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটারে নিয়ে রওনা করলাম। অনেক দূর যাওয়ার পর পিছনে তাকায় দেখলাম আমার স্ত্রীর আর দেখা যায় না। যখন বাড়ি থেকে বের হই আমার স্ত্রী তাকাচ্ছিল, বাপে তার মেয়েরে নিয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, অনেক দূর যাওয়ার পর যখন আমি দেখলাম আমার মেয়েকে আর দেখা যায় না, এবার আমি ওই পাহাড়ের পাদদেশে গিয়ে একটা গর্ত খনন করা আরম্ভ করলাম। গর্ত খনন করতে গিয়া মাটি এসে আমার জামায় পড়ে, আমার জামা ধুলোমলিন হয়ে যাচ্ছে, ময়লা হয়ে যাচ্ছে। মেয়েটা দৌড়াইয়া এসে বলে, বাবা এত কষ্ট করে এখানে কেন গর্ত খনন করো, তোমার কাপড় তো ময়লা হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, এরপরেও আমার কলিজার ভিতরে এই মেয়েটার জন্য মায়া তৈরি হলো না। আমার মেয়ে আমার ময়লা মুছে দেয়, ধুলা মুছে দেয়, মাটিগুলো মুছে দেয়, আমার দাড়িতে আমার শরীরে মাটি লাগতেছিল, সেই মাটি মুছে দিচ্ছে আর বলতেছে, বাবা তুমি এত কষ্ট কেন করতেছো? ইয়া রাসূলুল্লাহ, গর্ত যখন অনেক গভীর হয়ে গেল, এরপরেও আমার মেয়ে বুঝতেছে না যে আমি তার মরণের জন্যই গর্ত খনন করতেছি। এবার আমি আমার মেয়েকে ধরলাম, দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরলাম, ধইরা আমি টাইট করে ওই গর্তের কাছে নিয়ে আছাড় মারলাম আমার মেয়েকে, আছাড় মেরে আমি এই গর্তের মধ্যে ফেলে দিলাম। আমার মেয়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা তুমি আমারে কেন মেরে ফেলবা? ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আমার কান্দে আর বাঁচার জন্য খুব আর্তনাদ করে, আমি তারে বাঁচতে দিলাম না, মাটি মাটি এনে এনে আমি গর্ত বন্ধ করা আরম্ভ করলাম। ইয়া রাসূলুল্লাহ, পুরা গর্ত বন্ধ করতে পারলাম না, আমার মেয়ের মাথাটা বের হয়ে আছে, বড় একটা পাথর আনলাম, আইনা আমার মেয়ের ওই ছোট্ট মেয়েটার মাথা লক্ষ্য করে আমি বড় পাথর দিয়া ফেললাম, আঘাত করলাম, ফিনকিরি দিয়ে রক্ত বের হয়ে আমার জামাই এসে রক্ত লাগলো। মেয়েটা যখন পাথরের আঘাত তার গায়ে লাগলো, আব্বা বলে এমন একটা চিৎকার মেরেছিল।
ইয়া রাসূলুল্লাহ, এখন ওই আব্বা বলে চিৎকার মেরেছিল, ওই আব্বার আওয়াজটা এখনো আমার কানে লাগে। রাতের বেলা আমি ঘুমাতে পারি না, বড় বড় কষ্ট দেয়। হাদিসের মধ্যে আসছে, নবীজি এই ঘটনা শুনতেছিলেন আর নবীজির চোখ মুবারক থেকে দর দর করে পানি পড়তেছিল, দাড়ি মুবারক ভিজে ভিজে। নবীজি বলতেছিলেন, আরে মানুষ এত পাষাণ কি করে হয়, কি করে পারলে তুমি ওই কলিজার টুকরা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিতে? দাহিয়া কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অপরাধের অপরাধী, আমারে কি আল্লাহ ক্ষমা করবে? নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন, রে সাহাবী, এত বড় অপরাধ তুমি করেছো, তারপরেও শুনে রাখো, তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুসলমান হয়ে গেছো, আল্লাহ তোমার ওই অপরাধ ক্ষমা করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা চিন্তা করেন, মানুষ কত জাহিল ছিল, কি অবস্থা ছিল মানুষের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে লক্ষ্য করেন, বিশ্ব নবীর কল্যাণ নেওয়ার জন্য তিনি এসেছিলেন, কি পরিমাণ জাহিল ছিলেন, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। সেই জাহিলি যুগে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে কোরআন দিলেন আর বললেন, নবী, এই কোরআন আমি আপনারে দিয়েছি, এই কিতাব আমি আপনারে দিয়েছি, এই সমস্ত যত অন্ধকার আছে, যুদ্ধ বিগ্রহ আছে, সামান্য উটের পানি খাওয়ানো নিয়ে চল্লিশ বছর গোত্রে গোত্রে যুদ্ধ চলতো, গোষ্ঠীতে গোষ্ঠীতে মারামারি করত, সামান্য বিষয় নিয়ে ফিতনা ফাসাদ মানুষের মধ্যে ছিল। ওই ফিতনা ফাসাদ গুলো দূর করার জন্য, সমাজের অন্ধকার দূর করার জন্য আমি এই কিতাব, নূরের কিতাব আমি আপনারে দান করেছি। কোন সুবহানাল্লাহ। ভাইরা, আজও সমাজে মানুষকে মানুষ খুন করে, করে না করে না বলেন তো? এই যে আমাদের হাদি, উসমান হাদি, বাংলাদেশে একটা ইনসাফের প্রতীক ছিল। এই যুবকটা আল্লাহরে ভালোবাসতো, রসুলকে ভালোবাসতো, কোরআন ভালোবাসতো। দেখেন, আল্লাহ তাআলা তারে শহীদ হিসেবে কবুল করলেন। এক জুমায় তারে গুলি করা হলো, আরেক জুমায় তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ তাআলা হাদির শাহাদাতকে কবুল করেন, সবাই বলেন আমিন। হাদির শাহাদাতের বিনিময়ে এই দেশটাকে আল্লাহ ইনসাফের দেশ বানায় দেন, বলেন আমিন। এই দেশকে হাদির শাহাদাতের বিনিময়ে আল্লাহ যেন কোরআনের দেশ বানায় দেন, আল্লাহ যেন ইসলামের দেশ বানায় দেন, আল্লাহ যেন নবীজির আদর্শের দেশ বানায় দেন, বলেন আমিন।
এখনো মানুষকে গুলি করে মারা হয়, হাদির মাথার মধ্যে গুলি করছে। জাহিলিয়াত চিন্তা করে, চাইলে তার পিঠের মধ্যে গুলি করে ঝাঁঝরা করে দিতে পারত। ওই সন্ত্রাসী সামনের থেকে আইসা বুকে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দিতে পারত। কিন্তু আমাদের উসমান হাদিরে মাথার মধ্যে গুলি করলো কেন? উসমান হাদিরে আমরা আগে চিনতে পারি নাই। যখন গুলিবিদ্ধ হলো, মানুষ উসমান হাদিকে নিয়ে স্টাডি করা আরম্ভ করলো। উসমান হাদির কথাগুলো, বক্তব্যগুলো মানুষের কানে কানে পৌঁছে গেল। উসমান হাদি বাংলাদেশের জন্য এক বড় নিয়ামত ছিল। উসমান হাদি বাংলাদেশের দুর্নীতি বন্ধের জন্য বিরাট মুয়াজ্জিনের ভূমিকা পালন করতেছিল। উসমান হাদি ইনসাফের বাংলাদেশের জন্য একটা বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল। উসমান হাদি আল্লাহর দরবারে চাইতো, আল্লাহ পঞ্চাশ বছর বাঁচার চাইতে আমি যেন জীবন দিতে পারি ইনসাফের জন্য, ইসলামের জন্য জীবন দিতে পারি। আল্লাহ তাআলা তো সবাই বাঁচায় রাখে না, আল্লাহ তাআলা কাউকে শাহাদাতের মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা তারা শহীদি মৃত্যু দিলেন। আর জুমার দিনে যারা মারা যায়, দেখেন এক জুমায় গুলিবিদ্ধ হয়েছে, আর এক জুমায় সিঙ্গাপুরে গিয়ে মারা গেল। চেষ্টা করা হয়েছে তার বাঁচানোর জন্য, কিন্তু জুমার দিন আল্লাহ তার শাহাদাত কবুল করলেন। নবীজি বলেছেন জুমার দিনে যারা মারা যায় কবরের সমস্ত আযাব আল্লাহ তাদের মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর এমন এক জায়গায় তার কবর হয়েছে, বত্রিশ বছরের যুবকের জানাজা, কত বড় জানাজা হয়েছে দেখছেন না আপনারা? লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় হাজির হয়েছে। কাজী নজরুল ইসলাম আমাদের ইসলামী জাগরণের কবি, চিন্তা করেন, তিনি আজান খুব ভালোবাসতেন, মসজিদ ভালোবাসতেন। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আমার কবর যেন মসজিদের পাশে হয়, মুয়াজ্জিনের আজান যেন আমি শুনতে পাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘুরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন তারে কবুল করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সাথেই কত সুন্দর জায়গা, ওই জায়গায় তার কবর আল্লাহ কবুল করেছেন। আর কেউ কাজী নজরুল ইসলামের পাশে শায়িত হতে পারে নাই। সেই জায়গায় আল্লাহ আমাদের হাদিকেও নিয়ে কবুল করেছেন। সুবহানাল্লাহ। হাদিরও কবর ওখানে হয়েছে। গুলিবিদ্ধ হলো হাদি, দুনিয়া থেকে মারা গেল। এখন হাদিকে হাদিকে কেন ওরা মাথায় গুলি করলো? কারণ হাদির যে ব্রেন ছিল, ওই খুনি নিশ্চিত করেছে অন্য জায়গায় গুলি করলে বাইসে যেতে পারে, কিন্তু ব্রেনে যদি গুলি করি, কারণ এই যে ব্রেন আল্লাহ করে দিয়েছিলেন, এই ব্রেনটা ঝাঁঝরা করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য তার ব্রেনে গুলি করেছে। এখনো জাহিলদের মতো জাহিলেরা এখনো মানুষ খুন করে, ঠিক কিনা বলেন? দেখছেন না আপনারা পাঁচ আগস্টের পরে ঢাকার এক জায়গায় বড় পাথর দিয়ে মানুষ খুন করছে, দেখছেন না আপনারা? পাথর দিয়ে মানুষ খুন করে এখনো জাহিলিয়াতের মতো। ওই যে বাবা যেরকমের মেয়েরে হত্যা করেছে, কত জাহিলিয়াত আছে আমাদের সমাজে এখনো। ও মুসলমানেরা, এই সমাজের জাহিলিয়াতকে যদি আমরা দূর করতে চাই, অন্ধকার আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে যদি আমরা বিদায় করতে চাই, বলেন তো কোরআনে কারীমের নূরের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনার প্রতি কিতাব দিয়েছি, লিতুখরিজান নাস, আপনি মানুষকে, মানব মণ্ডলীকে বের করে নিয়ে আসবেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলো থেকে আনবেন। এজন্য আমি আপনার এই নূর দিয়েছি, এই কিতাব দিয়েছি। কোরআনে কারীমের নাম হলো নূর। বলেন তো কোরআনের নাম কি? আল্লাহ তাআলা বলেন, এই নূরকে নিভাইয়া দেওয়ার জন্য ষড়যন্ত্র দেড় হাজার বছর আগ থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত কোরআনকে মিটাই দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। যতদিন দুনিয়া থাকবে, বলেন তো কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? আল্লাহ বলেন, ওরা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল। মাশাআল্লাহ, আপনারা পড়তেছেন, খুব ভালো লাগতেছে না? আমার কোরআনে কারীম পড়লে এইভাবে মজা লাগে, ভালো। আল্লাহ বলতেছেন, ওরা চায় তাদের মুখের ফু দিয়া এই নূরকে, আমার নূরকে মানে কোরআনকে নিভিয়ে দিতে চায়। সেই যুগে কাফেরেরা রাসূলুল্লাহ যখন মক্কা শরীফের কাছে বসে কোরআন তেলাওয়াত করতেন, তখন কাফের বেঈমানেরা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে দলে দলে মুসলমান হয়ে যাচ্ছে। যার উপরে আল্লাহ কিতাব নাজিল করেছেন, তিনি যদি কোরআন তেলাওয়াত করেন, সেই কোরআন তেলাওয়াতে কত মজা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কিয়ামতের দিন হাসরের ময়দানে বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করবেন, যার উপরে কিতাব নাজিল হলো, আল্লাহ তুমি নবীজির কোরআন তেলাওয়াতের মাহফিলে আমাদেরকে বসে থাকার তৌফিক দান করে দিও, বলেন আমিন। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ সুন্দর, তিনি তেলাওয়াত করবেন, আমাদের নবীজি তেলাওয়াত করবেন, আল্লাহ নিজে তেলাওয়াত করবেন। আনার রহমান আল্লামাল কোরআন, আল্লাহ নিজে বলবেন, আল্লাহ নিজে তেলাওয়াত করবেন। ওগো মাবুদ, যেদিন তুমি কোরআনে কারীম তেলাওয়াত করবা, তোমার হাবিব কোরআনে কারীম তেলাওয়াত করবেন, ওই দিন ওই মজলিসে আমাদের সব ভাইকে বসার তৌফিক দিও, বলেন আমিন। আমার ভাইরা, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে নাজিল করলেন। আল্লাহ বলেন, ওরা চায় কাফেররা এই নূর নিভাইয়া দিতে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেররা বলতো এই কোরআন শোনো না, মুহাম্মদ নামের এক পাগল কোথা থেকে আসছে, এই পাগল কি যেন পড়ে, খবরদার এই পাগলের কাছেও যাইও না, আর ওই পাগল কি যেন পড়ে এটা তোমরা শুনবা না। এখন কাফেররা চিন্তা করলো যে ঠিক আছে, ওই লোকটা পাগল, সে কি তেলাওয়াত করে, তেলাওয়াত কি করে, কি পড়ে, ওইটা আমরা শুনবো না, কিন্তু দেখি গিয়া দেখি পাগলটা কি রকমের। মানুষ দেখার জন্য যায় না, দেখি সে লোকটা কি রকমের, কার বিরুদ্ধে আবু জেহেল আবু লাহাব অপপ্রচার চালায়, উতবা শাইবারা, ওরা কানে আঙ্গুল দিয়া গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য।
যখন কাবাঘরের চত্বরে গেল, গিয়া দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে কোরআন কারীম তেলাওয়াত করতেছেন। ওরা কানে আঙ্গুল দিয়াছে, আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারকের দিকে তারা তাকাচ্ছে। এত সুন্দর চেহারা বিশ্ব নবীকে আল্লাহ দান করেছিলেন। মা আয়েশা বলেছেন, আকাশের চাঁদের চেয়েও আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারক আরো বেশি সুন্দর ছিল। যখন কাফেরেরা রাসূলুল্লাহকে দেখলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে গিয়েছে, কি পড়ে ওইটা শুনবে না, কানে আঙ্গুল দিয়ে গিয়েছে। যাওয়ার পর যখন আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারক তারা দেখলো, তারা মুগ্ধ হয়ে গেল। তারা বলল, রে আবু জাহাল, রে আবু লাহাব, রে উতবা, রে সাহেবা, কেন তোমরা এই লোকটারে পাগল বললে? আমরা তো পাগল দেখেছি, পাগলের গায়ে থাকে ময়লা, ময়লা কাপড় থাকে, কোন সবকিছু এলোমেলো থাকে, পাগলের মাথা ঠিক থাকে না। আর এত সুন্দর মানুষ, এত সুন্দর মানুষ তো আমরা কখনো দেখি নাই। এই লোকটারে তোমরা পাগল বলেছো, কেন পাগল বললে? এ তো পাগল হতে পারে না। যখন তারা এই চেহারা, নুরানি চেহারা দেখলো, বলল, এত ভালো মানুষ, এত সুন্দর মানুষ আর কে হতে পারে? তখন তারা বলল, এই লোকটা পাগল নয়, আবু জাহাল আবু লাহাবরা মিথ্যা কথা বলেছে। কানের থেকে আঙ্গুল সরাইয়া দিল, আর বিশ্ব নবীর নিজের কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত তাদের কানে গিয়া ঢুকলো। নবীজির কণ্ঠের তেলাওয়াত কানের ভিতর দিয়ে ঢুকেছে আর কলিজার ভিতরে গিয়ে প্রবেশ করেছে। তখন তারা নবীজির কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত শুনলো আর কালেমা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির তেলাওয়াত শুনে শুনে কাফেরেরা দলে দলে ইসলাম কবুল করতে লাগলো। ওরা চাইলো কোরআনের নূর দিবায় দিতে, আর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমাদের কলজায় যতই জ্বালা যন্ত্রণা থাকুক, আমি এই কোরআনের নূরকে, আলোকে আরো জ্বালায় দিব। কোন সুবহানাল্লাহ। এটা কি দুনিয়ার গ্রামের কি সাধারণ বাতি? আগে গ্রামে গঞ্জে ওই যে কেরোসিনের বাতি ছিল, ছিল না? এই কেরোসিনের বাতি, মোমবাতি যদি দশটা এক জায়গায় করে আপনি ফু মারেন তাহলে নিবে নিবাইতে পারবেন হয়তো, সম্ভাবনা আছে। কিন্তু কারেন্টের বাতিকে গিয়া যদি কোনো পাগলে ফু দেয়, বলেন তো নিববে? এর সুইচ যেখানে আছে ওখান থেকে বন্ধ না করলে। আর কোরআন এমন একটা আলো আল্লাহ দুনিয়ায় ছেড়ে দিয়েছেন, এই আলো আল্লাহ নাজিল করেছেন, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ তানজিলুম মির রাব্বিল আলামিন। ওই আরশ থেকে আল্লাহ দিয়েছেন কোরআনে কারীম। এই কোরআনে কারীমের আলো চলছে এবং কিয়ামত পর্যন্ত কোরআনের আলো জ্বলতেই থাকবে। কন্যা সুবহানাল্লাহ। কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে নাজিল করলেন, বিশ্বনবীকে আল্লাহ নূর হিসাবে পাঠালেন দুনিয়ায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সিরাজাম মুনিরা বললেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরার সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে তুলনা করলেন। একটা প্রদীপ, উজ্জ্বল প্রদীপের সাথে আল্লাহ বিশ্বনবীকে উদাহরণ দিলেন এই জন্য, আপনারা জানেন, এই যে রাসূলুল্লাহকে আল্লাহ চাইলে চাঁদের আলোর সাথে তুলনা দিতে পারতেন, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সূর্যের আলোর সাথে তুলনা দিতে পারতেন। আল্লাহ সূর্যের সাথে তুলনা দিলেন না, বিশ্ব নবীর নূরকে আল্লাহ রাব্বুল আলামিন চাঁদের আলোর সাথে তুলনা দিলেন না। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিনি হচ্ছেন সিরাজাম মুনিরা। একটা প্রদীপের সাথে, একটা বাতির সাথে তুলনা দেয়া হলো, কারণ চাঁদ কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে আরেকটা চাঁদ বানাতে পারে না। সূর্য যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে একটা সূর্য থেকে আরেকটা সূর্য বানানো যায় না। কিন্তু আমাদের বাড়িতে যে বাতিগুলো জ্বলে, এক ঘরে আগে গ্রামে যে বাতিগুলো ছিল, এক ঘরে বাতি জ্বালাইলে আশপাশের ঘর থেকে লোকেরা ওই এক ঘরের বাতি থেকে আরো শত শত বাতি জ্বালাইতে পারতো, ঠিক কিনা বলেন? মূল বাতি থেকে কি ওই অন্যান্য বাতিতে আলো যদি নেয়, তাহলে মূল বাতি থেকে আলো কি কমবে? আলো কমবে না। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সিরাজাম মুনিরা বললেন, নূর হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকেও দুনিয়ায় পাঠালেন। নবীজির নূর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় রাসূলুল্লাহকে যে পাঠালেন দেড় হাজার বছর আগে, নবীজি যে নূর জ্বালায় গিয়েছেন, আল্লাহ কোরআনের যে নূর দিলেন, ওই নূর বিশ্ব নবী রেখে গিয়েছেন। কোরআন আর সুন্নাহর আলো কিয়ামত পর্যন্ত এইভাবে জ্বলতেই থাকবে। কোন সুবহানাল্লাহ। এই নূরের মধ্যে একটা নূর হলো আপনাদের বন্দরগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা, এখানেও এই নূর বলেন তো আছে না নাই? কোরআন আর হাদিসের নূর আছে না নাই? এই নূর জ্বলছে এবং কিয়ামত পর্যন্ত এই নূর এইভাবে জ্বলতেই থাকবে। এটা বন্ধ করা যাবে? যারাই বন্ধ করতে চাইবে, কোরআনকে যারা নিভিয়ে দিতে চাইবে, কোরআনের মাহফিল যারা বন্ধ করতে চাইবে, কোরআনের মুফাসসিরদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিতে চাইবে, জেলখানায় আটকাইয়া কোরআনের মুফাসসিরকে শহীদ করে দেয়া হয়েছে, এরপরেও বলেন তো কোরআনের মাহফিল কি বন্ধ হয়ে গেছে? এই নূর, এই আলো জ্বলছে, ওদের কলজায় যতই জ্বালা যন্ত্রণা থাকুক, ওরা চাইবে ইসলামকে, কোরআনকে, রাসূলুল্লাহকে নিভাইয়ে দিতে, আল্লাহ তাদের বক্ষ শুদ্ধ সাফ করে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা আছে না নাই? তিনি হলেন আল্লাহ, হু আল্লাহ, তিনি হলেন আল্লাহ। বলেন না আল্লাহ, একটু মহব্বতের সাথে বলেন ইয়া আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাইয়েরা, এই নূর আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এটা হলো কোরআনে কারীম, হলো কালামুল্লাহ। কোরআন কার কালাম বলেন ভাই, কার কালাম? কোরআনে যত কথা আছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানায় বানায় কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যা আছে কোরআনে কারীমে সব কার বাণী বলেন তো? ওয়াহি, ওয়াহি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব কোরআনে কারীম আল্লাহ দান করলেন। সব ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, যত আয়াত আছে, যত শব্দ আছে, যত বাক্য আছে, যত অক্ষর আছে, সব কার?
বলেন না কার? সব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এজন্য আমরা নামাজে যখন কোরআনে কারীম তেলাওয়াত করি তখন আল্লাহর হাবিব বলেন, হাদিসে কুদসির মধ্যে আছে, বান্দা যখন কোরআন পড়ে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে কথা বলেন, কথা কথা বলেন। আল্লাহ কেমনে কথা বলেন? নবীজি বলেছেন না, বান্দা যখন নামাজে দাঁড়ায়, আমরা যখন নামাজ পড়ি, নামাজে যখন সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মহব্বতের সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যখন এই আয়াতটা পড়ে, আল্লাহ তখন বলেন, ফেরেশতারা তাকায় দেখ, হামিদানি আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়াইয়া আমার প্রশংসা করেছে। আল্লাহ খুশি হয়ে যান। নামাজে দাঁড়াইয়া যখন আল্লাহর প্রশংসা করবেন, এই অর্থের দিকে খেয়াল রাখবেন যে আমি প্রশংসা করতেছি কার? বলেন না কার প্রশংসা? কার প্রশংসা? আল্লাহর প্রশংসা করতেছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। আপনি যখন বলেন আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হামদু। আপনি একটা বলেন, আল্লাহ প্রশ্ন করেন, আপনি বললেন আলহামদু, সমস্ত প্রশংসা। আল্লাহ বলেন গোলাম রে, লিমানিল হামদু, কার প্রশংসা করলে? পরিচয় দেয়। বান্দায় কয় লিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করেছি। আল্লাহ আবার বলেন লিমানিল্লাহ, কোন আল্লাহর প্রশংসা করলে তার পরিচয় কি? বান্দা কয় আর রহমান, বলেন আর রহমান, বলেন ইয়া রহমান ইয়া রহিম। আমার আল্লাহর নামটা মায়ার সাথে সবাই ডাকেন, বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহর এই নামগুলো নিয়ে আল্লাহরে ডাকবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে বান্দা যখন দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কোরআনে কারীমে আপনি যখন বলেন আর রহমান, আল্লাহ বলেন বান্দারে লিমানির রহমান। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহ আপনার সাথে কথা বলতেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি বলেন আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হামদু। আপনি বলেন লিল্লাহ, আল্লাহ বলেন লিমানিল্লাহ। আপনি বলেন আর রহমান, আল্লাহ বলেন লিমানির রহমান। আপনি বলেন আর রহিম, আল্লাহ বলেন লিমানির রহিম। আপনি বলেন মালিক রাব্বিল আলামিন রাব, আল্লাহ বলেন লিমানের রাব। আপনি বলেন রহমান, আপনি রাহিম বললেন, আল্লাহ বলেন তার আর কি পরিচয়? লিমানির রাহিম। আপনি বলেন মালিক ইয়াউমিদ্দিন। এইভাবে বান্দা আর আল্লাহর মাঝে ডাইরেক্ট নামাজে কথা হয়। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই জন্য কোরআন হলো কালামুল্লাহ, কোরআন কারীম হলো আল্লাহর কালাম। কোরআনে যা আছে সব আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ বান্দার সাথে ডাইরেক্ট কানেকশন পয়দা করেন কোরআনে কারীম দিয়া। কালামুল্লাহ আল্লাহর কালাম, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে যেভাবে কোরআন আল্লাহ দিয়েছিলেন, এটা এমন একটা কিতাব দেড় হাজার বছর আগে নবীজিকে আল্লাহ যেভাবে দিলেন হুবহু ওই অবস্থায় এখনো আছে। কিয়ামত পর্যন্ত যতদিন সূর্য উঠবে আর ডুববে, দুনিয়া যতদিন থাকবে, আল্লাহর কালাম হুবহু ওই অবস্থায় থাকবে। কোন সুবহানাল্লাহ।